সময় কত তাড়াতাড়ি চলে যায়। সেই ছোট্ট আমাদের জায়ান বাবুটার ছয় মাস পূর্ণ হলো, আজ তার মুখে ভাতের অনুষ্ঠান। তো ছোটোখাটো পরিসরে আমরা পরিবারের কিছু সদস্যরা মিলে এই অনুষ্ঠানটি পালন করে থাকি। যাই হোক, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হঠাৎ করে চিন্তা করলাম যে বাবুর যেহেতু ছয় মাস পূর্ণ হয়েছে, তাই সেদিন ওর মুখে প্রথম যে মুখে ভাতটা দিব, তো সেটা পরিবারের সকল সদস্যদের একসাথে নিয়ে করব আর কি। তো এই কথা অনুযায়ী আমার বাপের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ির সবাই মিলে আমরা অনুষ্ঠানটি সেলিব্রেট করে থাকি। তো আমাদের অনুষ্ঠানটির ড্রেস কোড ছিল পিঙ্ক অর পার্পেল, মানে এরকম টাইপের আর কি, পিঙ্ক অর পার্পেল। তো দেখতে পারবেন যে আমরা সকলে বেশিরভাগ পিঙ্ক অর পার্পেল টাইপের ড্রেস পরেছি। তো আমার জায়ানবাবু বাবার সাথে ম্যাচিং করে সেম দুজনে পাঞ্জাবি আর কি পরেছে। তো সেই দিন অনুষ্ঠানে আমরা অনেক আনন্দ এবং মজা করে থাকি। সময় যে কোথা থেকে কোথায় চলে যায় সেটা কেউ বলতে পারে না। আমার জায়ানবাবু শুরু থেকেই ফর্মুলা দুধ খেয়ে থাকে, ব্রেস্ট ফিডিং তাকে করাতে পারিনি। তো ছয় মাস যখন পূর্ণ হয়েছে, তো আমি চিন্তা করেছিলাম যে আলহামদুলিল্লাহ এখন থেকে বাবুকে আমি বিভিন্ন পুষ্টিকর খাবার যাতে খাওয়াতে পারি। তো সেই আনন্দেই আর কি এই অনুষ্ঠানটি করা। তো সেখানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরাও উপস্থিত ছিল, তাদের ওয়াইফ। তো আমার এইটা হলো আমার বড় ননদ। তো সকলে মিলে আমরা অনুষ্ঠানে অনেক মজা করে থাকি। দিনটি ছিল আসলেও খুবই আনন্দদায়ক। আসলে গেট টুগেদার কখনো করা হয় না, তো চিন্তা করলাম যে এই অনুষ্ঠানের মাধ্যমে সবাই একত্র হওয়া যাবে, সকলের সাথে আবারও একসাথে একটা সময় কাটানো যাবে। পারিবারিক বিভিন্ন ঝামেলা এবং সময়ের স্বল্পতার কারণে দেখা যায় যে পরিবারকে সময় দেওয়া হয় না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। আসলে জীবনটাই এরকম, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, সবাই সবার মতো তার জীবন নিয়ে ব্যস্ত। তো চিন্তা করলাম যে এই অনুষ্ঠানের মাধ্যমে আর কি সবাই মিলে একত্র হওয়া যাবে, সবাই মিলে একটু সময় কাটানো যাবে এই অনুষ্ঠানের মাধ্যমে। আমাকে দেখতেই পাচ্ছেন যে আমি একটা পিঙ্ক কালার একটা কাতান শাড়ি পরেছি, তার সাথে আমার এটা আমার ওয়েডিং জুয়েলারি। আমি তো অনুষ্ঠানে তেমন একটা প্রিপারেশন ছিল না, তাই বাসায় যেগুলো ছিল সেগুলোই পরে ফেলছি আর কি। এই শাড়িটা আমার আম্মু আমাকে গিফট করেছিল, তো এই শাড়িটা ছিল একদম new. তো শাড়ির সাথে আমি এই গোল্ডেন কালার জুয়েলারিগুলো পেয়ার আপ করে পরি আর কি। তো মোটামুটি মাশাআল্লাহ আমার কাছে তো আমাকে ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক দিন পর আবার ইউটিউবে video দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, আল্লাহ যাতে তৌফিক দেয় আমি যাতে video প্রতিদিনের ডেলি একটা ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনারা অবশ্যই একটু আমাদের সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট আমাদের অনেক দরকার, প্লিজ একটু সাপোর্ট করেন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমরা ছোট ছোট ইউজারগুলো আরও ভালো ভালো video আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করব। তো এটা হলো আমার বাবুর, মানে আমার ভাইয়া, একমাত্র ভাইয়া, আমরা হলো এক ভাই এক বোন। তো এটা হলো ভাইয়া, ভাইয়া ওকে আবার টাকা গিফট করলো আর কি। আমার ছেলের হাতে আবার এখন যে যাই দেখছে সেটা খুবই শক্ত করে ধরে রাখে। তো এই অনুষ্ঠানটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, সবাই আমাদের একটু সাপোর্ট করেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো সবাইকে আল্লাহ হাফেজ।